আওয়ামী লীগ যদি আমাদের জীবনে রেলিভেন্ট থাকে তাহলে এই অভ্যুত্থানের যে অর্জন সেইটা অর্জিত হয়েছে এটা বলা যাবে না। বাংলাদেশের রাজনীতির বিকাশ শুরু হবে a country without Awami League এই জায়গায় যাওয়ার পরে। রাষ্ট্র যদি মতাদর্শ চর্চা করে সেটা ফ্যাসিজম হয়ে ওঠে। দেখবেন হাসিনা কোনোদিনও বলে নাই যে আমি একজন ফ্যাসিস্ট, আমি একজন স্বৈরাচারী, এগুলো বলে। সবচেয়ে বেশি গণতন্ত্রের কথা আমার মনে হয় হাসিনাই বলছে। সুশাসনের মানে তো এক একজনের কাছে এক এক রকম। জামাত মনে করবে তার দাবি দেওয়া যদি এই সরকার খুব গুরুত্ব দিয়ে শুনে তাহলে দেশে সুশাসন প্রতিষ্ঠিত হচ্ছে। বিএনপি মনে করবে যে তার প্রতি যদি সরকার বিশ্বস্ত থাকে তাহলেই সুশাসন প্রতিষ্ঠিত হচ্ছে। এনসিপি মনে করবে যে তার অঙ্গীকারকে যদি প্রাধান্য দেওয়া হয় তাহলেই সুশাসন নিশ্চিত হবে। আওয়ামী লীগের যে ন্যারেশন, সেই ন্যারেশনের মধ্যে কিন্তু সেই ন্যারেশনটা কিন্তু আপনি মিথ্যা বলতে পারবেন না। সেই ন্যারেশনটা হলো অর্ধসত্য, মিথ্যার চেয়ে ভয়ঙ্কর। ৭১-এর আগে শেখ মুজিবুর রহমান মহান নেতা, এই বিষয়ে কোনো সমস্যা নেই, কোনো দ্বন্দ্ব নেই। কিন্তু আমাদের আর রাজনৈতিক বিকাশ মুজিববাদের বাইরে হয়নি। আমাদের এখানকার বামপন্থার সাথে মার্ক্সবাদের কোনো সম্পর্ক নেই। আমাদের এখানকার বামপন্থাটা এসেনশিয়ালি ডেভেলপ হয়েছে কলকাতার তাফসিরে। আপনার ধরেন একটা বামপন্থী রাজনীতিবিদ, আর তাকে চিন্তা করলে মাথায় আসে কি যে একটা নাস্তিক, গাঁজা খাবে, উল্টাপাল্টা কথা বলবে, এই তো, মানে কোনো ভালো চিন্তা মাথায় যে আসে না। মানে আমি বলছি জেনারেলি পাবলিকের মাইন্ডে। এখানে যে আজকের টপিক বাকশালের উপরে একটা চটিকা লিখে ফেলছি। এইখানে যে বিষয়গুলো আছে এইটা আপনার আগের লেখা, মানে ২১ সালের দিকে আমি এটা একটা বই লিখছিলাম, তার একটা চ্যাপ্টার। তো এইখানে মোটামুটি যেটা আছে সেটা হলো যে আপনার বাকশাল বিষয়ক যে সমস্ত তথ্য লেখা বেশিরভাগই প্রো আওয়ামী বুদ্ধিজীবীদের বয়ানে পাওয়া গেছে, তার একটা আপনার কি বলবেন যে এটা একটা অ্যান্থোলজির মতো এখানে পাবেন। এবং এটার মধ্য দিয়ে মূলত যেটা বোঝা যাবে যে ঐতিহাসিকভাবে বাকশাল যে একটি আওয়ামী ঐতিহ্য, হ্যাঁ, সেইটাকে কিভাবে আপনার ধরেন যে সেই সময়ের বুদ্ধিজীবীরা চিত্রায়িত করেছে, তারা কিভাবে দেখেছে, হ্যাঁ, তো তার একটা মোটামুটি একটা ধারণা এটার উপর পাওয়া যাবে। ফলে এটা যেহেতু আপনাদের হাতে ইতিমধ্যে পৌঁছে যাওয়ার কথা, ফলে এটা ধইরা আলোচনা কইরা আলোচনাকে আর বোরিং করার মনে হয় দরকার নেই। এটা কিতাবুল মুকাদ্দাস হিসাবে আপনারা সাথে নিয়ে যাবেন, পড়বেন অবসরে। আমি বরং আজকের ডিরেক্ট যে আলোচনা সেই আলোচনায় চলে যাই। তো দেখেন, আওয়ামী লীগ যদি আমাদের জীবনে রেলিভেন্ট থাকে তাহলে এই অভ্যুত্থানের যে অর্জন সেইটা অর্জিত হয়েছে এটা বলা যাবে না। কারণ আপনারা জানেন, এই কথা আমি রিপিট করি, কিন্তু রিপিট করতে হয় আমাদের স্বভাবের কারণে। কারণ যে জায়গায় রাজনীতি যাওয়ার কথা সেই জায়গায় যাচ্ছে না। বাংলাদেশের রাজনীতির বিকাশ শুরু হবে a country without Awami League এই জায়গায় যাওয়ার পরে। ফলে আওয়ামী লীগ যতক্ষণ পর্যন্ত আপনার ডে টু ডে লাইফে রেলিভেন্ট ততক্ষণ পর্যন্ত আমি রাজনীতি শুরু করতে পারতেছি না, আমাদের বিকাশই হচ্ছে না। হ্যাঁ, আওয়ামী লীগ আমরা চর্চা করব, আমরা চর্চা করব কিভাবে? আমরা হরর মুভি দেখি না? হরর মুভিও তো দেখি।
এবং প্রচণ্ড ভয়ও কিন্তু একটা বিনোদনের ব্যাপার হয় যদি সেটা মুভিতে হয়। তো আপনি হরর জর্না হিসাবে আওয়ামী লীগকে চর্চা করতে পারেন, এর বাইরে আওয়ামী লীগকে চর্চা করার কোনো সুযোগ নেই। এই যে এখানে বিখ্যাত আমাদের ফিল্মে ফারুকী ভাই আছে, তো ফারুকী ভাই জানবে যে আপনি এটা দেখতে পারেন। এছাড়া আওয়ামী লীগকে যদি আপনি ডে টু ডে লাইফে রেলিভেন্ট রাখেন তাহলে আপনার মানসিক বিকাশ হবে না, জাতিগত বিকাশ তো দূরের কথা। সো এই জন্য আমাদের যে কোনো মূল্যে আওয়ামী লীগের পর্ব থেকে বাইরে হতে হবে। এবং ৫ তারিখের পরে আমাদের যে রাজনৈতিক দলগুলো আছে সেগুলোর জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি? সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো এমন একটা রাজনৈতিক মডেল তাদের ডেভেলপ করা যেখানে আওয়ামী লীগের কোনো ছায়া থাকবে না, আওয়ামী লীগের কোনো চিহ্ন থাকবে না, আওয়ামী লীগের কোনো আসর থাকবে না। এখন তারাও যদি কোনো না কোনোভাবে একটা আওয়ামী ধারার রাজনীতি করে, তা যে নামেই করুক, সেটার পরিণতি আমরা ৫ তারিখে দেখছি। এই জন্য আমাদের প্রস্তাবনা হলো আগামী দিনের বাংলাদেশ একটা নাগরিক ভিত্তিক বাংলাদেশ হবে, যেখানে মতাদর্শগত পজিশনগুলো থাকবে সমাজে, রাষ্ট্র হবে অ্যাবসুলেটলি ভ্যালু বেসড। রাষ্ট্র কোনো মতাদর্শ চর্চা করবে না। রাষ্ট্র যদি মতাদর্শ চর্চা করে সেটা ফ্যাসিজম হয়ে ওঠে। দেখবেন হাসিনা কোনোদিনও বলে নাই যে আমি একজন ফ্যাসিস্ট, আমি একজন স্বৈরাচারী, এগুলো বলে। সবচেয়ে বেশি গণতন্ত্রের কথা আমার মনে হয় হাসিনাই বলছে। কিন্তু যখন গণতন্ত্রকে সে, এবং বাংলাদেশে গণতন্ত্রের ধারণার একটি আওয়ামীকরণ করা হয়েছে, কিভাবে করা হয়েছে? কারণ আমাদের এখানকার বুদ্ধিজীবিতার বিকাশ বলতে যেটা বোঝায় সেটা আওয়ামী বিকাশ। এইটার এক বাঙালি জাতীয়তাবাদী, এই যে বাঙালি জাতীয়তাবাদের মতো একটা ট্রাইবাল আইডিয়াকে মেন স্ট্রিম করার মধ্যে দিয়ে এই জিনিসটা করা হয়েছে। এই জন্য একটা যেটা ধরলো আমাদের পুরো বুদ্ধিভিত্তিক যে সিলসিলা, এইটার একটা রিভিউ দরকার আমাদের, যে আমরা এখানে কোথায় এই ৫৪ বছরে এরকম একটা জায়গায় যে আমাদের আসতে হইলো, সেটা তো অ্যাবসলিউটলি আমাদের চিন্তার ফেইলর। একটা নেশন যদি চিন্তা করতে পারে, তার যদি এডুকেটেড শ্রেণী বা শিক্ষিত সমাজ যদি মোরালি, এথিক্যালি, ইন্টেলেকচুয়ালি একটা সুপার জায়গায় থাকে, এই জাতি তো এরকম হইতে পারে না। ফলে আমাদের একটা রিভিউ দরকার। যাই হোক, আমরা আজকে আমি যে জায়গা থেকে আলোচনাটা করব সেটা হলো যে আমরা যে কথাটা বারবার শুনি সেটা হলো যে সুশাসন। সুশাসনের কথাটা আমরা প্রতিনিয়তই শুনি। দেখবেন যে সুশাসন দরকার, হ্যাঁ, সেটা আমি সমস্ত আমলে শুনেছি। আর একটা কথা আমরা শুনি, গভীর সংকটে দেশ। এটা ছোটবেলার থেকে শুনতেছি, প্রত্যেক দিন শুনবেন যে গভীর সংকটে দেশ, এইটার আর কোনো শেষ নাই। তো এই জায়গাটা আপনি যদি মানে চিন্তা না করেন যে আচ্ছা সুশাসন বলতে আসলে কি বোঝায়, সুশাসনের মানে তো এক একজনের কাছে এক এক রকম। সুশাসন এখন দেখবেন যে ধরেন বিএনপি, জামাত, এনসিপি এই দলগুলোর কাছে সুশাসনের মানে বা মিনিং এক একজনের কাছে এক এক রকম। জামাত মনে করবে তার দাবি দেওয়া যদি এই সরকার খুব গুরুত্ব দিয়ে শোনে তাহলে দেশে সুশাসন প্রতিষ্ঠিত হচ্ছে। বিএনপি মনে করবে যে তার প্রতি যদি সরকার বিশ্বস্ত থাকে তাহলেই সুশাসন প্রতিষ্ঠিত হচ্ছে। এনসিপি মনে করবে যে তার অঙ্গীকারকে যদি প্রাধান্য দেওয়া হয় তাহলেই সুশাসন নিশ্চিত হবে।
তাহলে সুশাসনের ব্যাপারে একটা প্যারাডক্স আছে, এই যে পারসেপশনের পার্থক্য, সেইটা আসলে আমাদের এখানে সুশাসনকে একটা ওয়ার্ড, জাস্ট একটা শব্দে আপনার রেখে দিছে। সুশাসনের জন্য যেটা দরকার সেটা হলো পাওয়ারের সাথে, ক্ষমতার সাথে ট্রুথের একটা সম্পর্ক দরকার। এটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট। সুশাসনের কথা যদি কেউ বলে আহ্লাদিত হওয়ার সুযোগ নেই, হ্যাঁ, আবেগে গইলা যাওয়ার দরকার নেই যে লোকটা মনে আসলে সুশাসন মিন করছে। নো, সুশাসন কেউ মিন করে বলে না। সুশাসন বলে একটা পলিটিক্যাল টুলস আকারে। যখন পলিটিশিয়ানরা, ইভেন ইন্টেলেকচুয়ালরা সুশাসন কথাটা ব্যবহার করে, এটাকে বিশ্বাস করার দরকার নেই। বিশ্বাস করলে আপনি ঠকবেন। আমরা এতদিন বিশ্বাস করতাম, ধরেন বিশাল একটা গোল টেবিলে গেলেন, সুশাসন নিয়ে অনেক বড় বড় বক্তৃতা দিল, বেশিরভাগ এনজিও বুদ্ধিজীবীরা কথা বলবে, হ্যাঁ, তারপরে আপনার মনে হয় আচ্ছা ঠিক আছে, তাহলে মানে সুশাসন তারা মিন করছে। নো, তারা কেউ সুশাসন মিন করে না। সুশাসন তারা মিন করে না কেন? কেন এই কথাটা বলছি? তারা মিন করে না কারণ পাওয়ারের সাথে ট্রুথের যে সম্পর্ক, এটা নিয়ে কোনো আলোচনা ঢাকাতে আমি দেখি নাই কোনোদিন। পাওয়ারের সাথে ট্রুথফুলনেসের একটা সম্পর্ক আছে, কিন্তু আমাদের এখানে ক্ষমতা বলতে শেখানো হয়েছে কি, আমাদের রাজনীতি লাগবে কথাটা যে বলি, এর মানে কি? মানে হলো ক্ষমতা সম্পর্কে আমাদের ধারণার পরিবর্তন লাগবে। আমাদের এতদিন শেখানো হয়েছে কি, রাজনীতি কথাটার মানে হলো ক্ষমতা। এবার ছলে বলে কৌশলে তুমি যেমনি হোক ক্ষমতাটা নেওয়া অসুবিধা নেই, তারপরে সব ঠিক হয়ে যাবে। নো, ক্ষমতা কথাটার মানে, মানে রাজনীতি কথাটার মানেই ক্ষমতা না, এবং ক্ষমতা নিলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে না। ক্ষমতার সাথে ট্রুথের সম্পর্ক যদি না থাকে তাহলে সেই ক্ষমতার দানবীয় রূপান্তর হইতে সময় লাগবে না। তখন সেই ক্ষমতা করবে কি, সে তার মতো করে ট্রুথ উৎপাদন করবে। দেখেন আওয়ামী লীগের যে ন্যারেশন, সেই ন্যারেশনের মধ্যে কিন্তু, সেই ন্যারেশনটা কিন্তু আপনি মিথ্যা বলতে পারবেন না। সেই ন্যারেশনটা হলো অর্ধসত্য, মিথ্যার চেয়ে ভয়ঙ্কর। সেটা হলো পলিটিক্যাল ট্রুথ। মিথ্যা জিনিসটা তো খুব সহজে আইডেন্টিফাই করা যায় যে এটা মিথ্যা বলতেছে, ওকে গুরুত্ব দেওয়া দরকার নেই। কিন্তু যখন পলিটিক্যাল ট্রুথ হয় সেটা সহজে আইডেন্টিফাই করা যায় না, কারণ সেখানে সত্য এবং মিথ্যার মিশ্রণ থাকে। একটা উদাহরণ দিই, যেমন ৭১ ঘটনা তো সত্য, এটা জনযুদ্ধ হয়েছে, আমাদের ইতিহাসে সবচেয়ে গর্বিত বিষয়। কিন্তু এটাতে আওয়ামী লীগ যেটা একটা আওয়ামী যুদ্ধে পরিণত করছিল এবং তার একটা কাল্ট ফিগার এবং মেসিয়ানিক যে বয়ান তারা হাজির করছিল, এবং এটা করছে কারা? করছে যারা আরামায়েশে কলকাতায় ছিল, বাঙালি জাতীয়তাবাদী বুদ্ধিজীবী, কলকাতাপন্থী বুদ্ধিজীবী, তারা এখানে মুক্তিযুদ্ধের এমন একটা বয়ান দাঁড় করাইছে, এটার সাথে অন্য সমস্ত ভ্যালুজের একটা কন্ট্রাডিকশন হয়ে গেছে। শুধু ইসলামের কথা না, একটা পাহাড়ি লোককে এখানে ইনক্লুড করা হয়নি। এখানে বেঙ্গল সেকুলারিটি, এই জন্য বেঙ্গল মডার্নিটি, এটা এসেনশিয়ালি এথনিক্যাল এবং এটা হিন্দুত্ববাদী চিন্তার থেকে ডেরাইভ করছে। ফলে আপনাকে এখন আমি স্ক্যাটারলি বলবো, কিন্তু এগুলো পরে আবার রিলেট করবো, অসুবিধা নেই। তো ফলে আপনাকে তাহলে যে জায়গায় করতে হবে, আমাদের একটা নতুন সোশ্যাল কন্ট্যাক্ট লাগবে। আমাদের যে আপনার <clears throat> social contact ছাড়া রাজনীতি তৈরি হয় না। আমাদের সোশ্যাল কন্ট্যাক্ট যেটা তৈরি হয়েছে এটা বাকশালী ঐতিহ্যের মধ্য দিয়ে তৈরি হয়েছে, এইটা মুক্তিযুদ্ধের আওয়ামী শাহবাগী বয়ানের মধ্য দিয়ে তৈরি হয়েছে। ফলে এইখানে আপনার একটা ন্যাশন তৈরি করার জন্য, ন্যাশনাল স্পিরিট আপনার ডেভেলপ করার জন্য যেই ধরনের ন্যারেশন দরকার, যেই ধরনের বয়ান দরকার, যেটা ভিন্নতার মধ্যে ঐক্য সম্ভব, সেটা তৈরি করা সম্ভব হয় নাই।
সেটা তৈরি করা সম্ভব হয়নি, এই কারণে আপনার নেশন দাঁড়ায়নি। এই জন্য আমাদের কোনো ইতিহাসও নেই, আমাদের কোনো জাতীয় ইতিহাস নেই। আমাদের আছে কতগুলো ইভেন্ট, ৭১, ৯০, ২৪-এ একটা ইভেন্ট বানানোর চেষ্টা করা হচ্ছে। এই জন্য আমরা ২৪-এর ব্যাপারে কনসার্ন, যেটাকে আমরা একটা ইভেন্ট হিসাবে পূজা করতে দিব না। এই জন্য আমরা ২৪-এর কর্তা সত্তাকে প্লুরাল ডিক্লেয়ার করছি। এখানে কোনো মাস্টার মাইন্ড নেই, সবাই আমরা মাস্টার মাইন্ড। এইটার ক্রেডিট শুধুমাত্র শহীদদের, জীবিতদের শুধুমাত্র দায়িত্ব। শুনছেন না আপনারা এই কথা বারবার যে আমি বলছি? এটা কেন? এটা বলার মধ্য দিয়ে যেটা হবে, এই স্পিরিটটাকে অটুট রাখা। এবং স্পিরিট কেন অটুট রাখতে হবে? কারণ ইতিহাসের ইঞ্জিন বলে, যেটা হেগেলিয়ান আপনার প্যারাডাইম থেকে আমি কথাটা বলতেছি, সেটা আপনারা সহজেই বুঝবেন। আপনার ইতিহাস তো ধরেন এই যে যেরকম একটা পুস্তক লেখা দিলাম, তারপরে বা মুজিবের নামে তো হাজার হাজার বই লেখা হয়েছে, তাই না? শেখ মুজিবের নামে লেখা হয়েছে না? তো সেটা তো ইতিহাস হয় নাই। কেন ইতিহাস হয় নাই? কারণ তার মধ্যে যে স্পিরিটটা থাকতে হয়, যে স্পিরিটটা ইতিহাসের ইঞ্জিন বলে হেগেল, ইতিহাসের চালিকা শক্তি, সেটা ছিল না। কারণ ওটা লিখতে হইলো প্রমোশনের জন্য, ওইটা লিখতে হইলো টাকা পয়সা মারার জন্য। মুজিব পিডিয়ার নামে দুর্নীতি, শেখ মুজিব তো একটা দুর্নীতির সোনার হরিণে পরিণত হয়েছিল, লুটপাটের একটা খাতে পরিণত হয়েছিল। এক মুজিব খাতে যে পরিমাণ দুর্নীতি হয়েছে, এটা আপনি চিন্তা করলে ঘুরে যাবেন মাথা আপনার। তো এইরকম একটা জিনিসকে তারা ইতিহাসের নামে চালাইছে, ফলে এটা টিকে নাই। এবং সেই ইতিহাসকে, সেই মিথ্যাকে বিশ্বাস করে একদল লোক পশুর মতো বর্বরভাবে বাচ্চা বাচ্চা শিশুদেরকে হত্যা করেছে। তো ফলে ইতিহাস খুবই ডেঞ্জারাস আমাদের জীবনের জন্য। এই জন্য আমাদের একটা ইতিহাস লাগবে, আমাদের জাতীয় ইতিহাস লাগবে। এই জন্য ২৪কে আমরা এই ধরনের ইভেন্ট হওয়ার হাত থেকে রক্ষা করার জন্য আমরা এটার কর্তা সত্তাকে, এটার সাবজেক্টিভিটিকে প্লুরাল, এটা যে একটা জাতীয় ইভেন্ট, জাতীয় ঘটনা, এবং এটার পিতামাতাকে এই জন্য আমরা বলতেছি পুরা জেনারেশন। সেই জেনারেশনে বিভিন্ন শ্রেণী বয়সের মানুষ আছে, কিন্তু পার্টিকুলারলি জেনজির, এটা পৃথিবীর প্রথম জেনজি অভ্যুত্থান, ঐতিহাসিক ঘটনা। এবং এই ইভেন্টকে ইতিহাসে আপনি তখনই রূপান্তর করতে পারবেন যখন এইটার যে পবিত্র বা হলি স্পিরিট সেটাকে আপনি অটুট রাখতে পারবেন। কিন্তু যখনই আপনি এখানে একটা মেসাইনিক ক্যারেক্টার হাজির করবেন, যখনই আপনি এটাকে সিঙ্গেল আউট করবেন, তখন এটার হলিনেসটা খর্ব হয়ে যাবে, তখন এটার পার্টিজান ন্যারেশন তৈরি করার সুযোগ তৈরি হবে। এই জন্য এইটার এই হলি স্পিরিটটা বোঝা খুব গুরুত্বপূর্ণ। এই জন্য যখন আমরা এটা বুঝতে পারবো তখন আর এটা ইভেন্ট থাকবে না, এটাকে সবাই ওন করতে পারবে। যখন এটা সবাই ওন করতে পারবে, সেইটার স্পিরিটের আলোকে এটা একটা ঐতিহাসিক বয়ান নির্মাণ করা সম্ভব হবে, যেটা কোনো পার্টিকে পার্টিকুলারলি ফ্যাসিস্ট হওয়ার উপকরণ হিসাবে আপনার সহযোগিতা করবে না। তো সেই জায়গা থেকে তাহলে আমাদের প্রথম পয়েন্টে আমরা আলোচনা করলাম, আমাদের লাগবে হলো ক্ষমতার সাথে ট্রুথফুলনেসের সম্পর্ক, মানে ট্রান্সপারেন্সির সম্পর্ক লাগবে। ট্রুথফুলনেসের সম্পর্ক যদি না থাকে তাহলে সেই ক্ষমতা যতই বলুক সে সুশাসন দিবে, আসলে বেসিক্যালি সে তার এবং তার দলীয় লোকদের দ্বারা ক্ষমতাটা দখল করবে। তারপরে সে তার সুবিধা মতো যেটা শাসন করবে, বলবে এটাই সুশাসন, এটা নিয়ে খুশি থাকো। তখন আপনারা চাকরির জন্য, সুবিধার জন্য ওই শাসনের কাছাকাছি যাওয়ার চেষ্টা করবেন।
তো তখন যেটা হবে, এই যে ক্ষমতাটাকে আপনি আপনার মতো করে দেখতে চান, যে ক্ষমতাটাকে আপনি ভয় পাইতে চান না, যে ক্ষমতাটা আপনার উন্নয়ন বিকাশের সহযোগী হওয়ার কথা, সেইটা হয়ে যাবে আপনাকে প্রতিবন্ধকতা তৈরি করার একটা হাতিয়ার। সেই জন্য আমাদের সোশ্যাল কন্ট্যাক্টটা চেঞ্জ করতে হবে। সোশ্যাল কন্ট্যাক্টের মধ্যে আমাদের এতদিন রাজনীতি বলতে ক্ষমতায় যাওয়ার যে একটা মাধ্যম বলা হয়েছিল, সেই জায়গা থেকে খোদ ক্ষমতাকে আমাদের দেখতে হবে এমন একটা উপাদান হিসাবে যে ক্ষমতাটার সাথে একটা ট্রুথফুলনেসের সম্পর্ক যদি না থাকে, সেটাকে আমরা ক্ষমতা বলে স্বীকার করব না। এবং ক্ষমতার বেসিক উপাদান কি? ক্ষমতার বেসিক উপাদান কিন্তু দায়িত্ব পাওয়া না। ক্ষমতার বেসিক উপাদান হলো লেজিটিমেসি। এবং লেজিটিমেসি তৈরি হবে কিসের মাধ্যমে? লেজিটিমেসি তৈরি হবে, ধরেন আপনি একটা সরকারকে অপছন্দ করেও তাকে লেজিটিমেসি দিতে পারেন, যদি আপনি তার ট্রুথফুলনেসটা বিশ্বাস করেন। আপনার পছন্দ হচ্ছে না, তারপরে আপনি তাকে লেজিটিমেসি দিতে পারেন, কোনো সমস্যা নেই। সে আপনার মন মতো কাজ করতেছে না, কোনো সমস্যা নেই, কিন্তু সে ট্রান্সপারেন্ট, আপনি বুঝতে পারতেছেন সে যেটা করতেছে সেটা সে আপনাকে ধোঁকা দিচ্ছে না, সে আপনার সাথে প্রতারণা করতেছে না, এতটুকুই যথেষ্ট। আপনার তার সব কিছুতে একমত হইতে হবে এটা দরকার নেই। কিন্তু আমাদের এখানে ক্ষমতা যেটা দাবি করে প্রথমেই, সে দাবি করে যে সে যেটা বলতেছে এটাই সত্য এবং এর বাইরে আর কোনো ট্রুথ নেই। এই জন্য ট্রুথফুলনেস উইথ ট্রান্সপারেন্সি, ট্রান্সপারেন্সিটা থাকতে হবে, না হলে সেই ক্ষমতা যতই সুশাসনের কথা বলুক সেটাকে আমরা বিশ্বাস করতে পারবো না। তো বাংলাদেশে যেটা হয়েছে, আমরা ক্ষমতাকে অন্ধভাবে বিশ্বাস করছি। যেমন ৭১-এর পরে আপনি একটা কাঠামোগত গণতন্ত্রের উপরে ইমান না রেখে আপনি ইমান রাখছেন শেখ মুজিবুর রহমানের উপরে। ৭১-এর আগে শেখ মুজিবুর রহমান মহান নেতা, এই বিষয়ে কোনো সমস্যা নেই, কোনো দ্বন্দ্ব নেই। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সময় আপনার এই মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী বড় দল, কোনো সমস্যা নেই। কিন্তু ইতিহাস এইভাবে হয় না যে আপনার যেই সমস্ত আইডিয়া বা ধারণা একসময় মুক্তির প্রতীক ছিল, সেগুলো পরবর্তী সময়ে নির্যাতন, নিপীড়ন এবং গণহত্যার হাতিয়ার হয়ে উঠতে পারে। কিন্তু আমাদের আর রাজনৈতিক বিকাশ মুজিববাদের বাইরে হয়নি। আমরা একবার যে মুজিব ইমান রাখছি, সেই ইমানের সুযোগ নিয়ে মুজিব যে প্লেন থেকে নাইমাইগুলো, আমি কিন্তু প্রধানমন্ত্রী হোমরে, সেই ব্যাপারে হুঁশ নেই। এটা সোশ্যাল কন্ট্যাক্ট বারবার রিনিউ করতে হয়। আপনি ব্ল্যাঙ্ক চেক কেন দিয়ে দিবেন? আপনি এই জন্য তো নাগরিক ভিত্তিক রাষ্ট্র, এবং এই জন্য আমরা সবসময় কি করি, এই ৫৪ বছরে নানা রকম নির্বাচনে আমরা ইলেক্টেড কিং নির্বাচন করছি।
আমরা তো কোনো প্রধানমন্ত্রী নির্বাচিত করিনি। প্রধানমন্ত্রী নির্বাচিত করলে আপনি তার চোখে চোখ রেখে কথা বলতে পারতেন, তাকে আপনি প্রশ্নের জবাবদিহিতার আওতায় নিয়ে আসতে পারতেন, সেটা নিয়ে আসা যায় নাই। এখানে নির্বাচন হয়েছে, গণতন্ত্র এক ধরনের নাম কাওয়াস্তে হয়েছে। ফলে এই জন্য আমাদের পুরো সোশ্যাল কন্ট্যাক্ট যেটা, সেটা একটা বাকশালী কন্ট্যাক্টের মধ্যে আটকায় গেছে। সেই কন্ট্যাক্টটা চেঞ্জ করতে হবে। এবং এই বাকশাল নিয়ে কথা একটু বললে নেই, তাহলে বাকশালটা কোত্থেকে আসলো? আওয়ামী লীগ তো কোনো সমাজতান্ত্রিক শক্তি না। আওয়ামী লীগ একটা পেটি বুর্জোয়া বা বুর্জোয়া রাজনীতি, বামপন্থী ল্যাঙ্গুয়েজ যদি বলি, এরকম একটা রাজনৈতিক সংগঠন, তাই না? তার বাকশাল করার ভূত কিভাবে মাথায় চাপলো, কিভাবে আসলো? এটা আসছে because of এখানকার কলকাতাপন্থী বাম বুদ্ধিজীবীদের কারণে। তারা একের মধ্যে চার, গণতন্ত্র, সমাজতন্ত্র, হাবি হিজাবি, বিপ্লব সবই খাইতে চাইছে। তারা একটা হাইব্রিড জিনিস চাইছে, এই জন্যই সর্বনাশটা হয়েছে। বাকশাল যদি না করতো তাহলে এই ধরনের হাসিনা টাইপের ক্ষমতার তৈরি হইতো না আওয়ামী লীগের হাত দিয়ে। আওয়ামী লীগ থাকতো হয়তো, কিন্তু বাকশালের ঐতিহ্য আওয়ামী লীগকে ধ্বংস করছে। এবং হাসিনা পরে যেটা আপনার এই আমলে আমরা যেটা দেখছি সেইটা হলো নিউ, মানে ডিজিটাল বাকশাল দেখছি আমরা অ্যাকচুয়ালি। ফলে এই বাকশালটা যদি ধরেন, মানে এটা বামপন্থীরা যদি এভাবে না চাপাইতো আওয়ামী লীগের উপরে, আওয়ামী লীগ এইভাবে ধ্বংস হইতো না। এবং আওয়ামী লীগ ধ্বংস না হইলে এখন মানে পরবর্তী সময় বাকশালী আওয়ামী লীগের ধ্বংস না হলে নতুন বাংলাদেশের সূচনার যে কথাটা আমরা বলতে পারতেছি, এটা বলারও সুযোগ হইতো না। এই জন্য আমাদের এখানকার বামপন্থার ব্যাপারে আমাদের একটা রিডিং লাগবে। আমাদের এখানকার বামপন্থার সাথে মার্ক্সবাদের কোনো সম্পর্ক নেই। আমাদের এখানকার বামপন্থাটা এসেনশিয়ালি ডেভেলপ হয়েছে কলকাতার তাফসিরে, কলকাতার যে মার্ক্সের তাফসির সেই রিডিংয়ে এখানে ডেভেলপ হয়েছে। আপনার হেগেলিয়ান ফিলোসফিক্যাল ট্রেডিশন ধরে এখানে মার্কস খুব বেশি মানে বিরল ব্যতিক্রম বাদে পড়াই হয়নি। মানে রিডিং মার্কস ইন ঢাকা এটা খুব অ্যামেজিং জিনিস হইতে পারে। এই জন্য আমাদের এখানে বামপন্থা বা মার্ক্সবাদের রিডিংয়ের মধ্যে একটা হিন্দুত্ববাদী বা ব্রাহ্মণ্যবাদী প্রাইড রয়ে গেছে, যেই জন্য এটা যখনই ডেভেলপ হয়েছে দেখবেন যে ও একটা অ্যান্টি ইসলামী নোশন আকারে ডেভেলপ হয়েছে, এবং সেটা বামপন্থী রাজনীতিকেও ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করছে। আপনার ধরেন একটা বামপন্থী রাজনীতিবিদ, তার প্রথম পরিচয় বা তাকে চিন্তা করলে মাথায় আসে কি, যে একটা নাস্তিক, গাঁজা খাবে, উল্টাপাল্টা কথা বলবে, এই তো, মানে কোনো ভালো চিন্তা মাথায় যে আসে না। মানে আমি বলতেছি জেনারেলি পাবলিকের মাইন্ডে যেটা ভালো জিনিস মাথায় আসবে না, একটা খুব সুন্দর শোষণহীন সমাজের কথা বলে, সাম্যের কথা বলে, মানুষের প্রতি দরদ, একটা ভালো জিনিস মাথায় আসবে না। তো মাথায় এরকম জিনিস আসে কেন? Because of তার যে মার্কসের রিডিংটা, সেই রিডিংটা একটা ব্রাহ্মণ্যবাদী চৈতন্যের জায়গা থেকে তৈরি হয়েছে, এবং এই ব্রাহ্মণ্যবাদের মধ্যে এসেনশিয়ালি ইসলাম বিদ্বেষটা রয়ে গেছে। দেখবেন পৃথিবীতে এখন ওয়ার অ্যান্ড টেররের অবসানের পরে, আফগানিস্তানের অবসানের পরে সন্ত্রাস মানে ইসলামী সন্ত্রাসবাদ এগুলো নিয়ে ওই আগের মতো আলাপ নেই, কিন্তু ইন্ডিয়াতে রয়ে গেছে।
ইন্ডিয়ার কাছে এটা লাগবে, কারণ ইন্ডিয়াতে একটা মুসলমানরা মাইনরিটি এবং তাদেরকে সন্ত্রাসবাদী হিসাবে যদি আপনি মানে লেভেলিং করতে না পারেন, ট্যাগিং করতে না পারেন, তাহলে তার হিন্দুত্ববাদী রাজনীতিটা করা মুশকিল। বিজেপির পলিসির কারণে সারা দুনিয়াতে, হ্যাঁ, ইসলাম একটা ফাউন্ডেশন আইডিওলজি, তার হাজার রকম বয়ান আছে, তার অনেক স্কুল অফ থট আছে, হ্যাঁ, ফলে এখান থেকে একটা ফিলোসফিক্যাল ট্রেডিশন ডেভেলপ করা যেতে পারে, এখানে ডিসকার্সিভ ট্রেডিশন আছে, আপনারা জানেন তালাল আসাদ এগুলো নিয়ে অনেক কাজ টাজ করছে, আর অনেক লোকজন কাজ করতেছে, কিন্তু তা না, এটাকে এসেনশিয়ালি একটা পশ্চাৎপদ মধ্যযুগীয় ব্যাপার। হ্যাঁ, এইভাবে যে ট্রিট করা হইলো, এটা কারা ট্রিট করলো, কিভাবে ট্রিট করলো? এটা ট্রিট করা হয়েছে যে তথাকথিত বেঙ্গল রেনেসাঁ, বেঙ্গল মডার্নিটির মধ্য দিয়ে। ইউরোপ আমেরিকায় কিন্তু এই সমস্যা নেই। ইউরোপ আমেরিকার ফিলোসোফারদের সাথে আপনারা যদি চলাফেরা করেন, কথাবার্তা বলেন, একটা আব্রাহামিক ট্রেডিশনের ব্যাপারে তাদের খুব ভালো আগ্রহ আছে, হ্যাঁ, তারা ইসলাম নিয়ে আলোচনা করতে খুবই স্বাচ্ছন্দ্য ফিল করে, কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যাটা হলো ব্রাহ্মণ্যবাদের সমস্যা। ফলে এই জায়গায় গোড়াটা যদি আপনি ধরতে না পারেন, তাহলে আওয়ামী লীগকে যারা নষ্ট করছে, আগামীতেও যে সমস্ত দল গণতন্ত্র করতে চাবে তাদেরকেও ইডিওলজিক্যাল ইনজেকশন পুশ করে নষ্ট করবে।